Kaliyaganj Buniyadpur রেলপথের জন্য চিহ্নিত জমির মালিকদের ভূমি অধিগ্রহণের নিয়ম সম্পর্কে অবগত করানো ও kaliyaganj buniyadpur নতুন রেলপথের জমি অধিগ্রহণের প্রয়োজনে জমি মালিকদের মতামত জানতে মঙ্গলবার ও বুধবার দু নম্বর ধনকোল গ্রাম পঞ্চায়েত প্রাঙ্গণে আলোচনা সভার আয়োজন করা হয়। উত্তর দিনাজপুর জেলাশাসক দপ্তরের ভূমি অধিগ্রহণ বিভাগের আহ্বানে ধনকৈল অঞ্চলের মধ্য দুর্গাপুর ধনকৈল মৌজার জমি মালিকদের নিয়ে মঙ্গলবার ও গণেশবাটি ও নসিরহাট মৌজার জমি মালিকদের নিয়ে বুধবার আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা ভূমি অধিগ্রহণ বিভাগের অফিসারদের পাশাপাশি এই আলোচনা সভায় বুধবার উপস্থিত ছিলেন এলাকার জেলা পরিষদ সদস্য রামদেব সাহানি, ধনকোল গ্রাম পঞ্চায়েত প্রধান ধৃতি রায় বর্মন, পঞ্চায়েত সদস্য ধীরেন রায়। বুধবারে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সদস্য বিজয় সরকার, সমাজসেবী সঞ্জীব বর্মন সহ জমি মালিকরা।
যাক, বিভিন্ন দপ্তর থেকে আধিকারিকরা আসছিলেন কৃষকদের নিয়ে। যেই সব মানে কালিয়াগঞ্জ থেকে বুনিয়াদপুর পর্যন্ত যে rail পথ চালু হবে, চিহ্নিত যেই সব জমি মোটামুটি এক দুই পাশে পিলার দিয়েছে, ওই সব চিহ্নিত কৃষকরা আসছিলেন, ওরা শুনলেন এবং সাহেবরাও কিছু বলছেন। যেটুকু দেখা গেল তাতে কৃষকদের কিছু দাবি দাবা আছে, ওরা লিখিতভাবে দেওয়ার কথা আলোচনা করা হলো। এবং যদি এই rail রেলপথ হয়, অনেক কৃষকই যেটুকু বললো আর কি, তাতে আপত্তি নেই। কিছু ওদের দাবি দাওয়া আছে, যেমন সরকারি রেট কী দি কী হারে দিবে, হয়তো যাদের জমি বেশি যাবে কিছু কর্মসংস্থান থাকবে কি না, এইসব প্রশ্ন করেছিলেন আর কি। হয়তো যে দেবত্রের জমি কিছু যাচ্ছে, এদের এইসব কী হবে, এগুলো নিয়ে যাই হোক কৃষকরা আজকে আধিকারিকদের সঙ্গে প্রশ্ন করেছিলেন, আধিকারিকরা কিছু কিছু উত্তর দিলেন। আর সবাই বলছে যদি এই বুনিয়াদপুর থেকে থেকে আমাদের কালিয়াগঞ্জের যে রেলপথ যদি হয় তো সবারই সুবিধা হবে এবং কম সময়ে যাওয়া যাবে।
বলা হচ্ছে যে এখানে জমি দিতে তো সবাই ইচ্ছুক, ভালো একটা প্রকল্প, এদিক থেকে একটা rail লাইন হলে সবারই সুবিধা হবে। তো এবার কৃষকদের একটু দাবি দাবি দেওয়া হচ্ছে যে জমির একটু দামটা যদি ভালো করে দেওয়া হয় এবং যাদের বাড়ি ঘর যাচ্ছে তাদেরকে যেন তাদের দিক থেকে যেন একটু বিবেচনা করা হয়, কারো কারো হতে দোকানপাট যাচ্ছে সেদিক থেকে একটু বিবেচনা করা হয়, এইসব বিষয়ে। তাছাড়া কোনো অসুবিধা নেই।
আহ, জমি যারা যাদের জমি রয়েছে তারা কি ইচ্ছুক জমি দিতে?
হ্যাঁ, ওরা ইচ্ছুক জমি দিতে।
কি কি সুবিধা হবে rail rail হলে পরে?
rail হলে পরে আমাদের উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গের যাতায়াতের খুব ভালো সুবিধা একটা হবে এবং ব্যবসা বাণিজ্য তো অবশ্যই বাড়বে সবারই। হ্যাঁ,
আপনি গ্রাম পঞ্চায়েতের মেম্বার, আপনার এলাকাতে জমি চলে যাচ্ছে, আজকে মিটিংও হচ্ছে, ডালিমা পঞ্চায়েতের মিটিংও হয়েছে, কি বলবেন, কি সিদ্ধান্ত হলো মিটিংয়ে?
ঘটনা হচ্ছে এই প্রকল্পটা তো আমাদের সকলের স্বার্থেই এবং হচ্ছে আমাদেরই দাবি ছিল, আমাদের এলাকার সকল জনসাধারণের দাবি ছিল যে কালিয়াগঞ্জ থেকে বুনিয়াদপুর rail লাইন সংযুক্ত করা হোক। এটা এটা দাবি আজ থেকে দু হাজার দু হাজার সালে দাবি। সেই মোতাবেকে আবার rail কর্তৃপক্ষ নতুন করে উদ্যোগ নিয়েছে, এটাকে আমরা সবাই মিলে সাধুবাদ জানাই। এবং এই বিষয়ে আমাদের কালকেও মিটিং ছিল, আজকেও ছিল। ধনকোল গ্রাম পঞ্চায়েতের ধনকোল সংসদ, মধ্য দুর্গাপুর সংসদ এবং হরিহরপুর সংসদ এবং হচ্ছে নসিরহাট সংসদ, এই চারটা সংসদের কৃষকের জমি পড়তেছে আমাদের পঞ্চায়েতের মধ্যে। এই কৃষকদেরকে নিয়ে যেহেতু বেশি সংখ্যায় কৃষক সংখ্যা আছে, সেই হিসাবে আমাদের দুটো ডেটে মিটিং করা হলো। কালকেও করানো হয়েছিল, আজকেও করানো হলো। এই মিটিংয়ে আমাদের উপস্থিত ছিলেন আমাদের জেলা থেকে ডিএম সাহেবের নেতৃত্বে, ডিএম সাহেবের উদ্দেশ্যেই বা নির্দেশেই এই মিটিংটা হয়। সেখানে আমাদের পঞ্চায়েতের বিভিন্ন রকম আধিকারিক, প্রধান, উপপ্রধান, বিরোধী দলনেতা এবং মেম্বার, তার সাথে কৃষক, কৃষকের বন্ধুরা সবাই মিলে আলোচনা হলো। কৃষক জমি দিতে চাচ্ছে, কিন্তু কৃষকের মূল দাবি হচ্ছে যে জমিটার রেট কী দেবে সরকার। এই সরকারিভাবে ন্যায্য মূল্যভাবে, কিন্তু ওই রেটটা একটু সবাই শোনার আগ্রহে আছে।
সরকারিভাবে তো ন্যায্য মূল্যেই পাবে, এখনো সেটা ক্লিয়ার হয়নি।
সে সেটা ক্লিয়ার হয়নি। যে যারা আসলো তারা বলতেছে এটা যে ডেটে নোটিফিকেশন হবে ওই নোটিফিকেশনের ডেট অনুপাতে তারপরে ডেট নির্ধারিত বেরোবে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে ধীরেন রায়।
আজকে মিটিংয়ে কি সিদ্ধান্ত হলো?
মিটিংয়ে আমাদেরকে ডাকা হয়েছিল, সিদ্ধান্ত হলো, স্যারগুলা বললো রেলওয়ে থেকে ইয়ে বিএলআর থেকে, তো আমাদেরকে সিদ্ধান্ত নিতে বললো। তো এখন আমরা ভাবে সবাই চিন্তা ভাবনা করে এখন ভাবনা করে আবার পিটিশন দিব পঞ্চায়েতে আমাদের।
rail হলে ভালো হবে না খারাপ হবে?
না, আমরা চাচ্ছি ভালো হবে, আমরাও চাচ্ছি যে হোক, হ্যাঁ আমরা মানা করতেছি না, কিন্তু আমাদের সহমতি মানে যেমন আমরা সন্তুষ্ট হচ্ছি না, যেমন রেট নিয়ে। হ্যাঁ,
রেটের প্রশ্ন কি আসছে এখানে?
আর রেট মানে আমরা আমরা বলতেছি আর কি, কৃষকগুলোই আমরা বলতেছি যে কেমন পাওয়া যাবে, হ্যাঁ তাহলে আমরা কীভাবে মানে সিদ্ধান্ত নিব।
বর্তমান আপনাদের এলাকায় রেট কিরকম চলছে, জমির রেট কিরকম চলছে?
জমি লোকাল রেট যেটা আমরা কেনা বেচা করি আমরা, যে পাঁচ লাখ ছয় লাখ জমি বিশেষ হিসাবে আর কি, আর সরকারি জন্য আমরা কিন্তু খরচা বাঁচানোর জন্য ভ্যালুয়েশন রেটে মানে দেড় থেকে দু লাখ টাকার মতো যেটা আসে সেটাই আমরা রেজিস্ট্রি খরচা ভরে দিই।
তো আপনারা চাইছেন পাবলিক টু পাবলিক যে রেট
হ্যাঁ, সেটা হোক, তার থেকে যেমন আমরা যে বেশি দিলে যেমন ডবল হয় তাহলে খুশি আমরা, আমরা দিতে বাধ্য।
হ্যাঁ,
কীরকম হবে, কি চাইছেন, কিভাবে rail টা হবে?
আমাদের কৃষকের অনেক সুযোগ সুবিধা এবং অনেক কিছু যদি মানে এটা মানে জমির এবং যাদের জমি বেশি করে যাচ্ছে তাদের কিছু মানে ভবিষ্যতের সুরাহা করে দেয়, তাহলে আমরা জমি দিতে রাজি আছি।
কতটুকু জমি যাচ্ছে আপনার?
আমার এক বিঘা যাবে, এক বিঘা জমির উপর রাস্তাটা যাচ্ছে।
এখন বর্তমান দাম কত রয়েছে এক বিঘা জমির আপনাদের এলাকায়?
রেজিস্ট্রেশন অফিসে এই জমির দাম হচ্ছে দেড় লাখ টাকা, কিন্তু পাবলিক টু পাবলিক বিক্রি হচ্ছে পাঁচ থেকে সাড়ে পাঁচ লাখ টাকা।
তো হবে তো rail হলে আপনারা খুশি না অখুশি, কেমন কি বলবেন?
হ্যাঁ, খুশি বলতে আমাদের জমিটা চলে যাচ্ছে, তো কেমন করে খুশি থাকবো?
কতটুকু জমি যাচ্ছে?
আমাদের জমি আছে এখন ওখানে পড়তেছে, পিলার পড়ে গেছে চোদ্দো শতকে।
তো এখানে আলোচনা কি হলো আজকে?
আলোচনা তো এখনও ঠিক বুঝলাম না কথাগুলা। আলোচনা হচ্ছে মাছ পিছন দিতে বললো প্রধান সাহেবকে, তো এইখানে এখন কি করবে প্রধান সাহেব, এইখানে দিব এখন কি সরকার বলতেছে তারপরে না জানবো ভালোভাবে কথাটা।
কেন rail হলে ভালো হবে না খারাপ হবে?
ভালোও হবে, আবার সরকার সবাই যদি আবার দেয় তাহলে আমরাও দিব, এই তো।
আপনার?